আজ কথা বলবো শীতের শরীর স্বাস্থ্য নিয়ে। আমাদের মধ্যে অনেকেই আমরা জানি যে শীতকালে কিন্তু যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন, অর্থাৎ যারা ক্রনিক ডিজিজে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, তাদের কিন্তু অনেক সময় শীতে জীবন কিন্তু সংকটময় হয়ে ওঠে। এবং আমরা এটাও জানি যে শীতকালে কিন্তু মৃত্যুর হার এবং রোগে ভোগার সংখ্যা অনেক অনেক বেশি বেড়ে যায়। আমরা যতগুলো মৃত্যু দেখি তার অধিকাংশই কিন্তু শীতকালেই দেখি, এবং যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন তারাই কিন্তু এই শীতের কবলে অকাল মৃত্যু তাদেরকে বরণ করতে হয়। আজকের ভিডিওতে আমি বলবো শীতকালে যাতে কোনোভাবেই শারীরিক সংকট না হয়, মরণাপন্ন অবস্থা যাতে না আসে, যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন তারা শীতকালটাও যেন সুন্দরভাবে সুস্থভাবে তারা বহাল তবিয়তে থাকেন, সেই জন্যই আজকের এই ভিডিওটা। সকলকে অনুরোধ করব আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, এবং শেষ দিকে আমি এমন একটা পানীয় তৈরি করার কথা বলবো যার ফলে শীতে ইমিউনিটি বুস্টার অর্থাৎ রোগ প্রতিরোধক ক্ষমতা তো বাড়বেই, এবং শীতে বিভিন্ন ধরনের রোগের কারণে অকাল মৃত্যু বা ভীষণ সংকটময় অবস্থা থেকে মানুষ পরিত্রাণ পাবে।
ट्यूब शिव वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
এর পাশাপাশি আমি একটা অনুরোধ করতে চাই সকলকে, যারা ভিডিও আপনারা দেখছেন, আশা করি সকলকেই ভিডিওগুলো ভালো লাগছে, এবং আমি আপ্রাণভাবে চেষ্টা করি এমন এমন ভিডিও তৈরি করতে যাতে আপনাদের জীবনে সততই কার্যকরী ভূমিকা পালন করতে পারে এবং আপনারা নিজেদের জীবনে সেগুলোকে প্রয়োগ করে একটা সুস্থ জীবন লাভ করতে পারেন। তো তাই আমার অনুরোধ, যারা ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলকে দেখেন, তারা যেন ভিডিও দেখার সাথে সাথে চ্যানেল একটা লাইক করে দিন, এবং যারা সাবস্ক্রাইব এখনও করেননি তাদেরকে অনুরোধ সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি প্রতিনিয়ত এমন এমন ভিডিও তৈরি করি, এমন এমন বিষয় নিয়ে কথা বলি যাতে মানুষের জীবনে ভীষণ তার সুপ্রভাব ফেলতে পারে। তো এবার আমি আসি ভিডিওর মূল পর্বে, অর্থাৎ আলোচনার মূল বিষয়। শীতকালে দেখা গিয়েছে সারা বিশ্বে মৃত্যুর হার অনেক বেশি বেড়ে যায় এবং শীতকালে কিন্তু অধিকাংশ মানুষ মারা যায়। এর কারণ অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সূর্য যে রশ্মি, তার কিন্তু সুপ্রভাব তেমনভাবে আমাদের দিতে পারে না।
এই ভৌগোলিক বা আকাশীয় যে গ্রহ নক্ষত্রের যে চলন এবং গমন রয়েছে তারই কারণে। তো এই সময় দেখা গিয়েছে অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত ভাইরাস, মারণ ভাইরাস এবং মারক ব্যাকটেরিয়ার প্রাদুর্ভাব ঘটে এবং যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন, দীর্ঘদিন ধরে রোগে ভোগার পাশাপাশি চিকিৎসার মধ্যে রয়েছেন, এটা ওটা ওষুধ খাচ্ছেন, তাদের কিন্তু অবস্থা আরও বেশি সংকটময় হয়ে ওঠে। যেহেতু ভাইরাস এবং ব্যাকটেরিয়া তাদের দেহে বাসা বেঁধে তাদের সেই পুরনো রোগকে কিন্তু আরও তরতাজা করে দেয় এবং সারা দেহে সেই রোগের প্রভাব বিস্তার করে ব্যক্তিকে কিন্তু কাহিল করে দেয়। এবং এই সময় দেখা গিয়েছে যে হাসপাতাল বা নার্সিং হোম এবং ডাক্তারদের চেম্বারে বিশাল ভিড় পড়ে। তার কারণ আমাদের বেশ কিছু নিয়ম রয়েছে ঋতু অনুযায়ী, সেই নিয়মগুলো কিন্তু আমরা পালন করতে পারি না এবং পালন করতে চাইলেও অনেক সময় পরিস্থিতির চাপে আমরা পালন করতে পারি না। এছাড়া তো আছে যে আমাদের অজ্ঞতা, আমাদের অজ্ঞতার কারণে আমরা এটাও জানি না কখন কোন সময় কিভাবে কেমনভাবে জীবনযাপন করতে হয়, কোন কোন খাবার আমার দেহের জন্য ঋতু অনুযায়ী সঠিক, যাতে আমার দেহ তরতাজা থাকতে পারে, যে কোনো আবহাওয়ার সাথে মানিয়ে নিয়ে সুস্থ নিরোগ দেহ এবং একটা ফিট অ্যান্ড ফাইন দেহ আমি লাভ করতে পারি। এই যে আমি এখন ভিডিও করছি, আমি কিন্তু খুব মোটা বা গরম কাপড় কিন্তু আমি পরিনি, আমি সেরকমই জামা কাপড় পরেছি যেটা আমি সারা বছরই পরে থাকি, কারণ আমি ঋতু অনুযায়ী সেই সমস্ত নিয়ম পালন করে থাকি যেটা আয়ুর্বেদের মধ্যে দেওয়া রয়েছে। এবং আয়ুর্বেদের প্রত্যেকটা যে নির্দেশ রয়েছে দেহ স্বাস্থ্য মনের যত্ন নেওয়ার জন্যে, সেগুলো কিন্তু একশো শতাংশ কার্যকর। এবং আমি যা কথাগুলো বলি, আমাদের পৌরাণিক যে গ্রন্থগুলো রয়েছে, শাস্ত্র রয়েছে, সেই শাস্ত্রকে ধরে ধরে এবং নিজের জীবনে প্রয়োগ করার পরে যেগুলোকে দেখেছি যে একশো শতাংশ সঠিক, সেগুলোই কিন্তু আমি শেয়ার করি এবং সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করি। তো আমি বলতে চাই শীতকালের যে যত্ন যে আমরা কিভাবে নেব যাতে আমার দেহ মনের সুস্থতা বজায় থাকবে এবং পুরনো রোগকেও যাতে বাড়তে না দেয়, সেই বিধিগুলো কিন্তু আমি বলতে যাচ্ছি।
ट्यूब श्यूब वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
তো প্রথমে কি কি করতে হবে শীতকালে, সেটা হচ্ছে যে শীতকালে সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথেই পায়খানা, পটি, পেচ্ছাপ ইত্যাদি করার আগেই বিছানা থেকে নেমেই উষ্ণ গরম জল উষ্ণ গরম জল পান করতেই হবে, করতেই হবে মানে করতেই হবে। সেটা দু থেকে আড়াই গ্লাস, তিন গ্লাসও হতে পারে, যতটা আমি নিজে পান করতে পারবো ততটাই। জোর করে অতিরিক্ত জল পান করা যাবে না, কিন্তু এক গ্লাস জল পান করা কোনো মতেই কাম্য নয়। আমি সবাইকে বলবো চেষ্টা করতে অন্তত দু গ্লাস উষ্ণ গরম জল পান করতে, প্লেন জল, ওর মধ্যে কোনো কিছু দরকার নেই মেশানোর, একেবারে প্লেন গরম জল। এর পাশাপাশি যে আমাদের খাবারগুলো হবে, যেমন শীতকালে তিলের নাড়ু ভীষণ ভালো ভীষণভাবে উপযোগী হয় আমাদের দেহকে ঠান্ডার হাত থেকে রক্ষা করতে। তো সবাইকে বলবো অন্তত শীতকালে এই দুটো তিনটে মাস যে তিলের নাড়ু সবাই যেন প্রতিদিন অন্তত দুটো করে যেন খাওয়া হয়। তো এই দুটো যে প্রথম নিয়ম এবং দ্বিতীয় নিয়ম হলো যে শীতকালে আমার শরীর যাতে সুস্থ থাকে। এবং তিন নম্বর যে নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে আমরা যখন স্নান করব শীতকালে সেটা যেন উষ্ণ গরম জল হয়। এটা একেবারে ব্যবস্থিত করতেই হবে, বিশেষ করে তাদের যারা কিন্তু দীর্ঘদিন ধরে যারা রোগে ভুগছে এবং যাদের বয়স কিন্তু চল্লিশ পেরিয়ে গেছে। কারণ আজকালকার জীবনের যা জীবন দর্শন আমাদের এবং যেভাবে আমরা জীবন যাপন করি সেটা কোনো মতেই সুস্থ জীবনযাপন বলা যায় না। আধুনিক বিজ্ঞানের দৌলতে, মডার্ন মেডিসিনের আগ্রাসনে আমরা কিন্তু একটা রোগগ্রস্ত জীবনযাপন করতে অভ্যস্ত হয়ে গেছি। তো সেই জন্যই আমি সতর্কবার্তা দিতে চাইছি, যারা ইন অ্যাভারেজ চল্লিশ পেরিয়ে গেছে তারা কিন্তু অবশ্যই প্রতিদিন উষ্ণ গরম জলে স্নান করতে। কিন্তু সেই গরম জলে স্নান করার সময় মাথায় আমাকে খেয়াল রাখতে হবে, মাথায় যদি আমাকে জল দিতে হয় সেটা কিন্তু দু মগের বেশি দেব না। দু মগের বেশি যদি আমি মাথায় গরম জল দিই তাহলে কিন্তু আমার দেহের অন্যান্য নানা ধরনের সমস্যা এবং রোগের কিন্তু প্রাদুর্ভাব ঘটতে পারে। তো এই বিষয়ে সতর্ক রেখেই এই কাজটা করতে হবে। চার নম্বর যে নিয়মটা হচ্ছে সেই নিয়মটা হচ্ছে আমার যখন আমি স্নান করব তখন কিন্তু পা থেকে মাথা পর্যন্ত সর্ষের তেলে হালকা করে আমি মালিশ করব, সেটা অন্তত পাঁচ মিনিট হবে। পাঁচ মিনিট যদি আমি প্রতিদিন করি তাহলে কিন্তু আমার শীতকালে এই যে রক্ত জমে গিয়ে নানা ধরনের বিপত্তি ঘটে বা রক্ত চলাচলে বিভিন্ন ধরনের ব্যাঘাত ঘটে শীতকালে, সেটা কিন্তু ঘটবে না। এছাড়া মাংসপেশি সচল থাকবে, আমাদের যে দেহের সন্ধি স্থানগুলো রয়েছে অর্থাৎ জয়েন্টগুলো রয়েছে সেগুলোও কিন্তু সচল থাকবে। পা থেকে মাথা পর্যন্ত প্রতিদিন স্নানের সময় অন্তত পাঁচ মিনিট কিন্তু মালিশ করতেই হবে। পাঁচ নম্বর নিয়ম হচ্ছে রাত্রিবেলায় খাওয়ার পরে অন্তত এক ঘন্টা পরে এবং শোয়ার ঠিক ঠিক আগে উষ্ণ গরম জল পান করে কিন্তু বিছানা মানে ঘুমাতে হবে। এটা করলে কি হবে, সারা রাত কিন্তু আমার দেহ কিন্তু একটা গরমের ব্যবস্থা আমি করে দিলাম অন্তত, যেটা হট করে বা হঠাৎ করে কোনো সমস্যা যাতে না আসে। এই কারণে কিন্তু রাত্রিবেলায় শোয়ার সময় বা এমন ব্যবস্থা করে রাখতে হবে যে উষ্ণ গরম জলটা আমি পান করতে পারি। এর পাশাপাশি রাত্রেবেলা যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে মাথায় সর্ষের তেলের হালকা করে মালিশ করে দিতে হবে এবং এই হাতে হাতে সর্ষের তেলের এরকম মালিশ করে করে নিতে হবে। এবং পায়ের তলার যেটা মালিশ, অনেক সময় শীতকালে অনেক নানা ধরনের পরিস্থিতির ফলে কিন্তু আমরা রাত্রেবেলা পায়ে মালিশ করতে পারি না শীতকালে, সেটা কিন্তু স্নানের সময় ওই সর্ষের তেল দিয়ে পায়ে কিন্তু দু পায়ে, পায়ের পাতার তলায়, মানে পায়ে মানে পায়ের পাতার যে নিচেরটা, পায়ের পাতার তলাটা, সেখানে কিন্তু অন্তত তিরিশ সেকেন্ড করে করে মালিশ করে নিতে হবে। তো এই জিনিসগুলো যদি করি করা যায় তাহলে কিন্তু আমরা দেহকে কিন্তু একটা শীতের বিরুদ্ধে মানে গরম রাখার প্রক্রিয়াতে কিন্তু আমরা অনেকটা এগিয়ে যাব। শীত ঠিক শীত বা শীতের ঠান্ডা কিন্তু আমাদের সহজে কাবু করতে পারবে না। এবং যারা বয়স্ক লোক বা যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন বা যাদের জীবনযাপন কিন্তু অসুস্থ জীবনযাপন করে, তারাও কিন্তু এই নিয়মগুলো পালন করলে তাদের কিন্তু হঠাৎ করে কোনো বিপদ তাদের আসতে পারবে না। এছাড়া স্নানের সময় প্রতিদিন এবং রাত্রেবেলায় নাকে সর্ষের তেল এবং কানে সর্ষের তেল অবশ্যই দিতে হবে, যার ফলে যেটা হঠাৎ করে ঠান্ডা কান দিয়ে বা নাক দিয়ে যেটা প্রবেশ করে বা করবে করছে সেগুলো সহজে কিন্তু আমাদের কোনোভাবে বিপদে ফেলতে পারবে না। সেটা দিনের বেলা হবে স্নানের সময় এবং সেটা রাত্রে শোয়ার সময় কিন্তু আমরা কানে না দিলেও অন্তত নাকে এবং মাথায় কিন্তু তেলের হালকা মালিশ আমাদের করতেই হবে।
এই হলো আমাদের জীবনযাপন। এর পাশাপাশি আরেকটা যে পানীয় তৈরি করার কথা বললাম বলেছিলাম, সেটা আমি এখন বলছি যে প্রতিদিন দিনে দুবার এই পানীয় আমাদের পান করতেই হবে, যাতে শীতকালে যাদের অনেকে শ্বাসকষ্ট হয়, যারা দীর্ঘদিন ধরে ব্রঙ্কাইটিসে ভুগছেন বা যাদের সর্দি কাশির ধাত লেগেই রয়েছে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। এবং এছাড়া যারা সাধারণ সুস্থ রয়েছেন তারাও কিন্তু এটা অবশ্যই করবেন, যারা যাতে কোনোভাবে বিপদে না পড়তে হয়। তো আমি পানীয়টা বলে দিচ্ছি, একটু আদা পরিমাণ মতো, একটু তুলসী পাতা পরিমাণ মতো, দুটো লবঙ্গ, একটু দারচিনি এবং এই জিনিসগুলোকে এবং দুটো গোলমরিচ, এই জিনিসগুলোকে অন্তত কুড়ি মিনিট ধিমে আঁচে ফোটাতে হবে। এটা ফুটে নেওয়ার পরে, ফুটিয়ে নেওয়ার পরে হালকা চা পাতা দিতে হবে। মানে যারা চা পান করেন তারা একটু চা পাতা দিলেন কোনো অসুবিধা হবে না, বরঞ্চ ভালো হবে। একটু চা পাতা দিয়ে দেবেন, ব্যাস আপনার চা ধরে নিন তৈরি হয়ে গেল। তৈরি হয়ে যাওয়ার পরে মানে আগুন থেকে নামানোর পরে একটু ঠান্ডা হবে, একটু, খুব বেশি না কিন্তু, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে আমরা একটু লেবু মিশিয়ে দেবো, একটু বিট নুন মিশিয়ে দেবো। বিট নুনটা আমরা আগেও দিতে পারি, কোনো অসুবিধা নেই, কিন্তু লেবু দিয়ে যেন জলটা আমরা ফোটাবো না। তো একটু লেবু আমরা পাতি লেবুর রস ওর মধ্যে দিয়ে দেবো, একটু মধু আমরা দিয়ে দেবো। তো এই যে পানীয়টা হবে, এই পানীয়টা আমাদের শ্বাসনালীর যে কোনো সমস্যা থেকে আমাদের দূরে রাখবে, বা যারা কোনো শ্বাসনালীর সমস্যায় ভুগছে, যারা সর্দি কাশির সমস্যায় ভুগছে এবং যারা হাঁপানির সমস্যায় ভুগছেন, যারা ব্রঙ্কাইটিসের সমস্যায় ভুগছেন, তারা শীতকালে যাতে মারাত্মক কোনো বিপদের মুখোমুখি না হন, তারা কিন্তু দিনে দুবার এই পানীয়টা, চা বলতে পারা যায়, এটাকে গরম পানীয় বলা যায়, তো এই পানীয়টা দিনে দুবার আমরা পান করতেই হবে। এবং সাধারণ সুস্থ সবাইকে আমি বলবো এই পানীয়টা শীতকালে অন্তত তিন মাস, সারা বছর তো পান করাই যায়, কিন্তু শীতকালের সময় অন্তত তিন মাস এই পানীয়টা দিনে দুবার করে পান করলে আমাদের ইমিউনিটি বুস্টার হবে। আমরা শীতের প্রতিষেধক হিসাবে একটা আমরা পানীয় তৈরি করে নিতে পারলাম এবং আমাদের যে সমস্যাগুলো রয়েছে, দীর্ঘদিনের যে সমস্যা রয়েছে দেহে মন দেহে, সেই সমস্যা থেকে কিন্তু আমরা অনেকটা বেরিয়ে উঠতে পারবো। যারা একটু দুর্বল বোধ করে, যারা একটু তো অল্পতেই হাঁপিয়ে যান, তারাও কিন্তু অনেকটা শক্তি পারবে। আমি এটা হলফ করে বলতে পারি, এই পানীয়টা যদি তিন মাস দিনে দুবার করে যদি পান করা যায় তাহলে কিন্তু পাঁচ বছর বয়স কিন্তু কমে যাবে, অর্থাৎ আমাদের জীবনী শক্তি আমরা কিন্তু বৃদ্ধি পাবে, আমরা কিন্তু দীর্ঘায়ু হওয়ার দিকে কিন্তু আমরা এগিয়ে যাব এবং সুস্থভাবে জীবনযাপন করব। তো শীতকালের তো শীতকালে আমরা কিভাবে থাকা উচিত, আমরা কিভাবে থাকবো, সে সমস্ত সব বিস্তারে আমি আলোচনা করলাম। আশা করি ভিডিওটা সকলেই ভালো লেগেছে এবং আশা করব এই পদ্ধতিগুলো নিজের জীবনে এই শীতকালে আপনারা প্রয়োগ করুন এবং আশা করব এবং আমি নিশ্চিত আপনারা যদি এই নিয়মগুলো পালন করেন এবং তার সাথে এই পানীয়টা পান করেন দিনে দুবার, তাহলে অবশ্যই অবশ্যই শীতকালে কিন্তু আমাদের কোনো বিপদ আপনাদের ছুঁতে পারবে না।